वो आ गया। देखो, देखो, वो आ गया।
গাইস, আমরা এখন কোথায় যাচ্ছি তোমরা তো বুঝতে পারতেছো না। আমরা মোটরসাইকেলের, এই, কি বলে, মহারানী আমরা এখন আজকে শুটে যাচ্ছি। তো আমাদের পাশে আরো অনেক মোটরসাইকেল আছে, তিন চারটা। তো তোমরা দেখতেই পাচ্ছো। তো আমরা গন্তব্য আজকে কোথায়? গন্তব্য কোথায়?
দিয়াবাড়ি।
দিয়াবাড়ি। আজকে দিয়াবাড়ি আছে, আজকে শুট হবে আমাদের, কঠিন ভয়ানক শুট হবে। তো তোমরা, আমরা যাচ্ছি, তোমাদেরকে পুরো রাস্তায় আস্তে আস্তে আমরা দেখানোর চেষ্টা করবো, ওকে? তোমরা দেখতে থাকো, ওকে my friend. অনেকদিন পর আমার টিম মেম্বারদের সাথে বাইরে বের হয়েছি।
কারোর বিচিতে চাপ লাগে না?
বিচিতে চাপ লাগে তোমাদের? হ্যাঁ, বিচিতে চাপ লাগে। আমরা এখন বিউটিফুল একটা এলাকার ভিতরে আছি। Wow, very nice পরিবেশ, ভেরি নাইস সিচুয়েশন, আবাসন এলাকা, ভেরি নাইস, বিউটিফুল, এক কথায় বিউটিফুল। যাচ্ছি, ওকে। এ শহর জাদুর শহর, প্রাণের শহর ঢাকা রে। আও, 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 আও। চলো, চলো। আমরা গ্রামে চলে যাচ্ছি, গ্রামের দিকে। আমরা তোমাদেরকে দেখাবো আজকে। এটাকে আলাউদ্দিন গ্রাম বলে। পরিবেশ আস্তে আস্তে ফিল আসতেছে গ্রামে। তো আজকে আশা করি অনেক সুন্দর সুন্দর কাজ হবে আমাদের। দেখতে থাকো তোমরা। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ডে, হ্যাঁ, পুরা গ্রাম গ্রাম ফিল হচ্ছে না বন্ধুরা? তোমরা কি বলো? পুরো একটা গ্রাম গ্রাম ফিল হচ্ছে। এই জায়গায় থামবা। গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমরা কোথায় চলে এসেছি, গ্রামে, একদম গ্রাম। আশেপাশে দেখো সব গ্রাম। অনেকদিন পর কাজের ফাঁকে বের হয়েছি। আজকে অনেক ভিডিও হবে, মস্তি হবে, মজা হবে, তোমরা দেখতে থাকো। হ্যাঁ, আজকে কি কি হয়, কি কি অবস্থা যে আমরা আজকে করি এই এলাকা, তোমরা দেখতে থাকো। হ্যাঁ, একদম ফাটাফাটি। আর এগুলা কিন্তু আমার আমার চাচা আমাকে কিনে গিফট করে দিয়ে গেছে, বুঝছো? এগুলো আশেপাশে যা দেখতেছো, হ্যাঁ, আমার চাচা আমার কিনা দিয়ে গেছে। তো আমি আজকে আইছি দেখতাম একটু, মানে দেখাশোনা কইরা যাওয়ার জন্য আর কি। তো তোমাদেরকেও দেখাবো। তোমরা তো ভাবো আমি গরিব, <laughs> তোমরা গরিব, <laughs> তোমরা গরিব। আমার যেসব আছে ওটি দেখলে তোমরা কোমাতে চলে যাবা কয়েক বছরের জন্য। তো আস্তে আস্তে তোমাদেরকে দেখাবো, আসো আজকে, চলো। অসাধারণ পরিবেশ বন্ধুরা, দেখতেছো? অসাধারণ একটা পরিবেশ। গরম আজকে অবশ্য বেশি গরম আছে। তো আমরা কাজ শুরু করবো এখনই। লোক জনসংখ্যা আস্তে আস্তে বাড়তেছে, দেখতে পাচ্ছ? গ্রুপ বাইরে গেছে। প্রচণ্ড মশা আছে এই জায়গায়, বুঝছো? প্রচণ্ড মশা আছে, মশা, অনেক মশা, মশা অনেকগুলা কামড় দিছে। তো এনতে আমরা তাড়াতাড়ি চলে যাব, বেশি সময় থাকবো না এই জায়গায়। গাইস, আজকে কিন্তু ভিডিও বানায়া সাইরা সিরা লাইতাছি, <laughs> তোমরা দেখতে পারবা, ঠিক আছে? <laughs> বাইরে একটু দেখে নাও, <laughs> একদম ছিঁড়া বিড়া লাইতাছি আজকে। আমাদের শুট চলছে, মোটামুটি এনজয় হচ্ছে। সবাই অনেকদিন পর একসাথে আসি অনেকজন, তো অনেক এনজয় হচ্ছে। তো তোমরাও দেখতে পাচ্ছ বাহিনীগুলা, এক একটা ফেস দেখতে পাচ্ছ তোমরা, হ্যাঁ। তো চলতেই চলতেই থাকে। তো ব্লগটা দেখো, মজা পাবা। তো গাইস, আজকের মতো কিন্তু এখানেই সমাপ্তি আমার ব্লগ সুদ্ধা। আমরা ভিডিও সব কিছু বানানো শেষ। এই গাইস, তোমরা একটু টাটা দিয়ে দাও, টাটা দাও, টাটা দাও,
টাটা, হ্যাঁ টাটা।
পলাশ টাটা দাও, টাটা দাও ভাইয়া, ধনু। তো আমরা যার যার ঘরে চলে যাচ্ছি, তো তোমাদেরকে সাথে নিতাম, গাড়িতে জায়গা নাই। তো let's go. হ্যাঁ, Okay okay my ফ্রেন্ডরা, ভালো থাকো সবাই, সুস্থ থাকো।
tata tata tata. ওকে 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 ওকে, ওকে ভাই, ভালো থাকেন। হ্যাঁ, আপনিও ভালো থাকেন। হ্যাঁ,
নিরাপদে থাকো, আল্লাহ হাফেজ।
আপনিও নিরাপদে থাকেন।
ওকে।